আসলে কি হ্যাক হয়েছিল জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট?
বিএনপি নাকি জামায়াত ইসলামের আমিরের টুইটার অ্যাকাউন্টটি হ্যাক করেছে।
রাজনীতিতে যখন প্রতিপক্ষকে যুক্তিতে হারানো যায় না, তখন শুরু হয় চরিত্র হননের নোংরা খেলা।
জনগণ চায় অবৈধ রাষ্ট্রপতির পদত্যাগ। আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করেন।
গতকাল শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি তার পদত্যাগের দাবিতে বঙ্গভবন ঘেরাওয়ের যে কর্মসূচি,
ঐতিহাসিক দিন। গতকাল সোমবার আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে এমন এক আহ্বান জানিয়েছেন, যা শোনার পর বিএনপির হাইকমান্ডে পিনপতন নীরবতা। তিনি বলেছেন, আমি আমার বিরোধীদের স্বাগত জানাই, আসুন কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে পলিসি ডিবেট করি, তর্ক করি। তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন, কে দেশের জন্য ভালো কাজ করতে পারে সেই ধারণার প্রতিযোগিতা নামে। সোজা কথায় তিনি তারেক রহমানকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে।
সালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন জামাতে আমিরের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করার পর থেকে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, তদন্তে জানা গেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু হ্যাক করেছে, রীতিমতো তিনি কঠিনভাবে ফেঁসে গেছে। দর্শক, তার পদত্যাগ দাবি করছেন, তাকে গ্রেফতারের দাবি জানাচ্ছেন। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে?
কোন দলের স্যার?
জামাত ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, আপনারা জিহ্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য। আমরা কেন চাইতে পারবো না?
স্যার, এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার, এটা স্যার আপনি এই হিসেবে
দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is totally দেশটাকে, টোটাল সেনাবাহিনী কিছু অফিসার, বিতর্কিত হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন,
আমি আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি।
একেবারে সরাসরি। আমি সেনা প্রধানের সঙ্গে কথা বলবো।
স্যার, বলতে পারেন স্যার।
হ্যাঁ, আপনি কথা বলেন, কেন তো আবার গাড়ি আটকে রাখবেন কেন?
আমি তো স্যার আপনাকে আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি।
না না, আপনি তো আটকে রাখছেন। আপনারা
আমাকে একটু সহযোগিতা করেন।
আমার টোটাল সেনাবাহিনী এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে।
স্যার
সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছিল।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন কিন্তু সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের দেশ বিশৃঙ্খলা, পুরো দেশটা বিশৃঙ্খলা করতেছেন আপনারা।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কপাল নিজাম সালিনান থেকে স্যার। স্যার ওই যে সালিনানে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়ার যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি অ্যালাউ করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার। আমি
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন।
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী 17 আসনের অন্যতম ক্যান্ডিডেট।
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলার জন্য।
আচ্ছা স্যার একটু কথা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার SM Khaliduzzaman, Dhaka 17 আসনের জামাত ইসলামী। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়াস সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে 5ই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনাপ্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই। আপনি আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমার রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার, বলছি স্যার, বলছি স্যার, স্যার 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 আসসালামু আলাইকুম স্যার।
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
তোমরা ভিডিও করো, আমাদের গাড়িটা আটকে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে যাচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে কেন ভিডিও করা যাবে না স্যার, আমরা তো অধিকার আছে স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন? কেন এই দ্বিচারিতা কেন করবেন? আপনার দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে
আপনার যে কোনো।
টুইটার, যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে এখন থেকে ধরেন 15 ঘন্টা আগে অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে। মাথা গরম কি জন্য লোকদের হয়েছে জানি তো। আজকে যুবকরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, 5-5টা পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের রায়ের মাধ্যমে জানিয়ে দিয়েছে তারা কি চায়, কাকে চায়। মায়েরা আওয়াজ দিয়ে বলছে যে আমরা এই জোট, এই দলকে চাই। এটা তাদের অপরাধ নয়। আমি একটা কথা বলেই শেষ করছি। একজন বোন তার পছন্দের পোশাক পরে একটু খোলামেলা, তিনি রাস্তায়, সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন আপনি কারে চান আগামী দিনের ক্ষমতায়? তিনি বলছেন জামাত। কেন? বলে যে জামাত আসলে দেশটা ঠিক হবে। তাইলে তো আপনি পোশাক পরতে পারবেন না। বলছে পরবো না।
জামাত কি ক্ষমতায় আসবে, এই প্রশ্নটা আমার অনেকে এখন করে। আমি সবাই উত্তর দিই, জামাত ক্ষমতায় যাওয়ার এক উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছে, কিন্তু যাইতে পারবে কিনা এটা নির্ভর করবে একান্তভাবে জামাতের উপরে। যাওয়ার সম্ভাবনা আরো উজ্জ্বল হয় সেটার আলাপ আজকে। আগে দেখে নি জামাতের জন্য ইলেকশনে জেতাটা কেন খুবই সম্ভব আর কেনই বা জামাত জিততে পারে। কারণ হইতেছে যে দেশের মানুষ নতুন রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় দেখতে চায়। বিএনপির বিগত সময়ের শাসনের স্মৃতি এখনো দগদগে ক্ষতর মতো এক প্রজন্মের মনে জায়গা আছে। আইন শৃঙ্খলার অবনতি, 64 জেলায় বোমা হামলা, বাংলা ভাইয়ের উত্থান, পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, আর 2001 সালে নির্বাচনের পরে তো হিন্দু সম্প্রদায়ের উপরে যে বিভৎস নির্যাতন চালাইছিল বিএনপি, ওইটার কথা আর নাই বলি আজকে। অনেক কিছুই বলি না, জাস্ট মায়া কইরা। কিন্তু মায়া করার সময় শেষ, বলতে হবে এখন সবই। এইসব তো একটা প্রজন্মের মনে জল জ্বলে। এছাড়াও বিএনপির রাষ্ট্র চালানোর অদক্ষতা ছিল প্রকাশ্য, ক্ষমতার একাধিক কেন্দ্র তৈরি হয়েছিল। তাইওয়ানে অফিস খুলতে দিছে বাণিজ্য মন্ত্রী, আর কেউ জানে না। বিএনপির আমলে এমপিদের দৌড়ানি দিত পাবলিকে। দুনিয়াতে পানি আর বিদ্যুৎ নিয়ে আন্দোলন হয়েছিল, একটা বিশাল বড় আন্দোলন। ওইটি আন্দোলন ঠেকাইতে গেছে সালাউদ্দিন এমপি, বিএনপির ওই এলাকায়। পাবলিকের দিছে দৌড়ানি, সে দৌড়ে যান বাঁচেছে। ওর নাম হয়েছিল দৌড় সালাউদ্দিন। এ সালাউদ্দিনের হিস্ট্রি জানেন? হ্যাঁ, জানেন না? ওই বিএনপির জামাই কোটার যে বুদ্ধিজীবী নিজের এলিট মনে করে, আর লিখেছে আমি নাকি বাঙ্গু এলিটদের ভ্যালিডেশন চাই। তো বিএনপির এলিট সালাউদ্দিন, দৌড় সালাউদ্দিন, এই এলিটে তো তার এমপি, তাই না? তো যেহেতু তার একটা আমল নামা দেখে আসেন, দৌড় সালাউদ্দিনের আমল নামা। এই দৌড় সালাউদ্দিন এইচএসসি পাশ করে একটা জীবন বীমা কোম্পানির চাকরি করত। বীমা কোম্পানি একটা মাঠকর্মী ছিল, মানে যে যে
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যেভাবে তিনি ফেঁসে গেছেন, একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, হয়তো এর সাথে অনেক বড় ব্যক্তিবর্গের হাত রয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য জানা যায়নি। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।